বিষয় এখানে আমি সন্নিবেশিত করতে চাই সেটা হচ্ছে, যদি কেউ মারা যায় ওপেনলি ডেড বডি এখানে দেখা যায় না। ডেড বডি যদি কেউ মারা যায় তাহলে মর্চুয়ারি এবং ডেড যে মানে মর্গ আছে সেখান থেকেই প্রসেস হয়ে যদি বিদেশে যেতে হয় বিশেষ পদ্ধতিতে বিশেষ গাড়িতে চলে যায়, যেটি জনসম্মুখে অতটা বোঝা যায় না। যে গাড়িগুলিও আছে সেগুলি এমনভাবে মানে সিল করা গাড়ি যে আপনি ইচ্ছে করলেই দেখতে পারবেন না যে সেখানে একটি লাশ শুয়ে আছে, এটা হংকংয়ে দেখা যায় না। সো রক্ত এবং ডেড বডি এটা দেখা যায় না। এবং অ্যাট the same time আরও একটি জিনিস হয় না, যদি কেউ অ্যারেস্টেড হয় এবং সে যদি সাজার জন্য তাকে আদালতে নেওয়া হয়, ধরুন আপনার তাকে রিমান্ডে রাখা হয়েছে অথবা তাকে জেল হাজতে রাখা হয়েছে, সেখান থেকে তাকে আদালত প্রাঙ্গণে নেওয়া হলো। সো এই পুরো প্রক্রিয়াটার মধ্যে যে গাড়িগুলি থাকে সেই কাজগুলি থেকে বাইরে থেকে দেখা যায় না। সাংবাদিকরা যদি ফটো তুলতে হয় অনেক তাদেরকে পুলিশের হয়তো পারমিশন নিতে হয়, পারতপক্ষে তারা ফটো নিতে পারে না। অনেক হাই প্রোফাইল কেস হলে তারা হয়তো অনেক সময় ফটো